প্রতিটা সময় মিডিয়া আপডেট নিউজ পেতে সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকুন।
প্রতিনিয়ত কমেন্ট করতেছে কেন মুক্তি দেওয়া হচ্ছে না, মালয়েশিয়া সৌদি থেকে শুরু করে।
একটা জিনিস আমাদেরকে বুঝতে হবে, সেটা হচ্ছে পাইরেসি যখন হয়, শুধু যে বরবাদ হচ্ছে তা কিন্তু না, এর আগে এর চাইতে বড় বড় সিনেমা পাইরেসি হয়েছে। হলিউড, হলিউডের সিনেমা বলেন, বলিউডের সিনেমা বলেন, রিলিজ হওয়ার কয়েক ঘন্টার মধ্যেই পাইরেসি হয়ে যায়।
পুষ্পা।
আমাদের এটা মানে মাথায় রাখতেই হবে, যখন কোনো একটা ভালো কিছু আসবে এটা পাইরেসি কোথাও না কোথাও থেকে হবে, এটা মানে আটকানো খুবই কষ্ট। তারপর আমরা যথেষ্ট চেষ্টা করেছি। এটা হওয়াতে যেটা হয় যে আমাদের একটা মানে অডিয়েন্সই থাকে পাইরেটেড জিনিস দেখার, তারা কখনোই সিনেমা হলে যেয়ে দেখবে না। আরে সিনেমাটা আপনি যতই বলেন না কেন পাইরেসি হয়েছে, এটা মোবাইল ফোনে দেখবে বা কম্পিউটারে দেখবে, আসলে এটা তো কম্পিউটার বা মোবাইল ফোনে দেখার মতো সিনেমা না, এটা বড় পর্দার সিনেমা। তো আমার মনে হয় যে যে কারণে এটা করানো হয়েছে, এটা আসলে কারণটা সফল হয়নি। কারণ এখন যারা আছে, যা মিডল ইস্টে যারা বড় পর্দায় দেখতে চায়, তারা বড় পর্দায় গিয়েই দেখবে, এটা ছোট পর্দায় দেখে ওনাদের আসলে ভালো লাগবে না। হয়তো বা দেখে ফেলেছে অনেকে, বাট আমার মনে হচ্ছে যেটা করার কারণে আমার জন্য আরো বেশি ভালো হলো। কারণ আমি যে ভয়টা পাচ্ছিলাম, আহ, সেই ভয়টা এখন আর নেই। কারণ আমার এখন বাইরে থেকে আরো বেশি কল আসছে যে আমরা সিনেমাটা কবে নেবো। যেই সমস্ত কান্ট্রিতে কখনো বাংলা সিনেমা রিলিজ হয়নি, সেসব কান্ট্রি থেকে আমি কল পাচ্ছি। কিছুক্ষণ আগেও আমার একটা কল এসছে যে তারা সিনেমাটা এখানে রিলিজ করতে চায়, কারণ তারা সিনেমাটা কোথাও না কোথাও দেখেছে। তো এইভাবে করে তারা দেখতে চায় না, তারা সিনেমাটা নিজেও দেখতে চায় এবং সবাইকে দেখাতে চায়। তো এই যে একটা মানে, আহ, ব্যাপার হলো, যেটা নেগেটিভলি হয়েছে, খুবই খুবই নেগেটিভলি হয়েছে। আহ, আমি বলবো যে এটা আসলে একদমই উচিত হয়নি। যারা যারাই করেছেন তাদের জন্য এটা খুব মানে আমার কাছে দুঃখজনক যে এটা তো।